জামাত চরমোনাই এনসিপি কেন তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের বৈঠক নিয়ে সমালোচনা করছেন? এই সমালোচনার জবাব নিয়েই আজকে কথা বলবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জামাত চরমোনাই এবং এনসিপির সমালোচনার কারণ নিয়ে অনেকেই প্রশ্ন রেখেছেন আমার কাছে, কি কারণে তারা এখন তারেক রহমান আর ডক্টর ইউনূসের বৈঠক মেনে নিতে পারছেন না? ডক্টর ইউনূস আর তারেক রহমানের মাঝে কি এমন কোনো কন্ট্যাক্ট হয়ে গেল যেই কন্ট্যাক্টের মাঝে আগামীতে তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন আর ডক্টর ইউনূস প্রেসিডেন্ট হবেন? এই কথাটার যদি গভীরতায় আমি যাই তাহলে আমি দেখতে পাই যে এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনীতিবিদদের উপরে যে উনি একজন বড় রাজনীতিবিদ সেইটারই একটা বহিঃপ্রকাশ। ডক্টর ইউনূস এই খেলাটাই খেলতে চাচ্ছেন, যেই খেলাটা হবে ভারতের বিরুদ্ধে সব কয়টা রাজনৈতিক দল ঐক্যমতে এক প্ল্যাটফর্মে আসবে। আর ঐক্যমত কমিশনের যে রিপোর্টটা তৈয়ার করছে, যেখানে জুলাই সনদ তৈয়ার হবে, সেই সনদে সাক্ষ্য দিতে যাতে করে কেউ পিছিয়ে পা না হয়, হাজার বছরের জন্য বাংলাদেশকে যেন ভারত মুক্ত করা যায়। বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস থাকবে না, শত বছর পরে যেই তরুণ জন্ম নিবে সেই তরুণ জানি বলে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন ব্যক্তি বাংলাদেশে এসেছিল আর তিনি আমাদেরকে একটি ঐক্যমতের প্ল্যাটফর্মে নিয়েছিলেন, যেই প্ল্যাটফর্মটি থেকে আমরা ভারতের আগ্রাসন থেকে বাংলাদেশকে বাঁচাতে পারছি। ওই দূরদর্শিকতা মাথায় নিয়ে ডক্টর ইউনূস তারেক রহমানের সাথে লন্ডনে বৈঠকে বসেছেন। আর বেগম খালেদা জিয়ার সর্বশেষ জীবনের শেষ মুহূর্তে এসে তার দুটি সন্তানের ভিতরে একটি সন্তান লন্ডনে থাকে আর তিনি থাকেন বাংলাদেশে, তাই চাচ্ছেন অন্তত সন্তানটি দেশে ফিরে রাজনীতির মাঠে অন্তত তারেক রহমান বিএনপির হাল ধরেছে, এটা যেন ওনার জীবন দশায় দেখে যেতে পারেন। কারণ বিএনপির হাল এখন ফিফটি পার্সেন্ট আছে তারেক রহমানের হাতে আর ফিফটি পার্সেন্ট আছে ভারতীয় গোয়েন্দাদের হাতে। ভারতীয় গোয়েন্দারা বিএনপির ঘাড়ে, বিএনপির সিনিয়রদের ঘাড়ে যেভাবে চেপেছে, জুনিয়রদের ঘাড়ে ভারত চাপতে পারে নাই, মাঠ পর্যায়ের নেতাকর্মীদেরকে ভারত নিতে পারে নাই, কিন্তু ভারত নিয়ে গিয়েছে বিএনপির শীর্ষ পর্যায়ের বেশ কিছু মাথা। সেই মাথা নিয়ে এর আগে একটি ভিডিওতে আমি কথা বলেছি। তো আজকে আমি বলতে চাচ্ছি যে বিএনপি যে ফিফটি পার্সেন্ট ভারতীয় হয়ে গিয়েছেন আর জিয়া পরিবার ফিফটি পার্সেন্ট ভারত বিরোধী হয়ে আছেন, সেটাকে একটা সমাধান করার জন্য ডক্টর ইউনূস আর বেগম খালেদা জিয়ার প্ল্যানে আজকে জামাত, এনসিপি বা চরমোনাই মনে করতে পারে যে মনে হয় তারেক রহমানকে প্রধানমন্ত্রী করবে, সেই শর্ত মেনে এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আমি যদি এটার সমালোচনা না করে আলোচনা করি, তাহলে আমিও দেখতে পারবো যে জামাতের আমির হলেন আরেক দূরদর্শী রাজনীতিবিদ। সেই দূরদর্শী রাজনীতিবিদও রাজনীতির মাঠে একটি ট্রাম্প কার্ড হিসাবে নিয়েছেন এই বিষয়টা। এই বিষয়টা নিয়েছেন যে জামাতের সাথে এখন এনসিপি, চরমোনাই, ইসলামিক অন্যান্য দলগুলার একটা ঐক্য হওয়ার খুব ধারে কাছে অবস্থান করছে। বিএনপির সাথেও বারো দলীয় জোট নামক একটি জোট আছেন। তো তাহলে বিএনপি একটি ভারত বিরোধী প্ল্যাটফর্ম শক্তিশালী হচ্ছে, আরেকটি ভারত বিরোধী প্ল্যাটফর্ম হচ্ছে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে। তাই দুটোই যদি দল হয় বাংলাদেশে, তাহলে একটি দল যত ভালো কাজই করবে, আরেকটি দল যদি এটার সমালোচনা না করে, তাহলে বাংলাদেশের রাজনীতির মাঠে রাজনীতি করবে কি নিয়ে? তারা রাজনীতি কি করবে এখন আওয়ামী লীগ আর জাতীয় পার্টিকে বিরোধী দল বানিয়ে, নাকি তারা নিজেরাই একে অপরকে বিরোধী দল বানিয়ে একটি বিশ্বকাপের ফুটবল খেলার জন্য যেরকম আপনি আমি অপেক্ষায় থাকি, আগামী নির্বাচনটাও তো আমাদের ভিতরে ঈদের আমেজ বা একটা কম্পিটিশনমূলক নির্বাচন আপনি আমি সবাই চাই। আর কম্পিটিশন চাইলেই তো আমাদেরকে নিজেদের ভিতরে দুইটা গ্রুপ তৈরি হতে হবে। তাছাড়া আন্তর্জাতিক অঙ্গন আছে, বিশ্ববাসী আছে, সবাই তো দেখতে হবে বাংলাদেশে একটি গণতান্ত্রিক নির্বাচন হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে, যেই নির্বাচনে ছিল স্বতঃস্ফূর্ত ভোটারদের উপস্থিতি, দুইটি দলের স্বতঃস্ফূর্ত উপস্থিতি, বাংলাদেশের স্মরণকালের সবচেয়ে বেশি ভোটার ছাব্বিশের নির্বাচনে অংশগ্রহণ করবে। কারণ ছাব্বিশের নির্বাচনে তরুণদেরকে নিয়ে এখন ভাবছে এনসিপি, ষোলো বছরের তরুণ তরুণীদেরকে ভোটাধিকার দিতে হবে বলছে এনসিপি। যদিও এই বিষয়ে জামাত বা এই বিষয়ে বিএনপির মতো বড় দল নীরবতা পালন করছে অথবা বিরোধিতাও করতে পারে বিএনপি। জামাত হয়তোবা নীরবতাই পালন করবে সর্বশেষ দিন পর্যন্ত, কিন্তু এনসিপির এই দাবির কাছে বিএনপির সাথে একটা কন্ট্রাডিকশন তৈরি হবে নির্বাচনের আগে। আর সেই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস বসবেন মাঝখানে সলিউশন করার জন্য, যে ছাত্রদের দাবি, চব্বিশ সালের যোদ্ধাদের দাবি পূরণের পক্ষেই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বর্তমান নির্বাচন কমিশনরা বাধ্য হবেন আসতে। আর এই ষোলো বছরের তরুণ তরুণীরা যদি ভোটার হয়ে যা, তাহলে বাংলাদেশে যেই হিসাব নিকাশ আমরা এখন করছি নির্বাচনের পরের রেজাল্ট, এটা উল্টিয়ে যেতে পারে, ওইটা বদলিয়ে যেতে পারে।
গতকাল একটি পারিবারিক অনুষ্ঠানে আমি ছিলাম, সেখানে বেশ কিছু বিজ্ঞ ব্যক্তিবর্গ ছিলেন। এর মধ্যে বেশিরভাগ ভাইয়েরা ছিলেন বিএনপির মনা এবং বিএনপির রাজনীতিতে তারা বিদেশে অবস্থান করেছেন, রেখেছেন এবং ছাত্র জীবনে অনেকে ছাত্রদল করেছেন। এই মনা মানুষগুলার মাঝখানে আমারে জিজ্ঞাসা করলেন, মাসুক ভাই, আপনার প্রেডিকশন কি আগামী নির্বাচনে? আগামী নির্বাচনে কারা ক্ষমতায় আসতে পারে? যেহেতু আপনি সবসময় প্রেডিকশন করেন, তাহলে আজকে একটু আমাদের ঘরোয়াভাবে আমাদেরকে একটু জানালে আমরা একটু তৃপ্তি পাবো, আমরা একটু বুঝতে পারবো যে আগামী নির্বাচনে কোন দিকে সরকার গঠন হচ্ছে। তো আমি নিজেকে মানে নিজেকে যেভাবে চিন্তা করি সেই চিন্তা থেকে আমার রিয়েলিটিটাই প্রকাশ করলাম যে আগামী নির্বাচনে একশো আশি সিট পেয়ে বিএনপি সরকার গঠন করবে আর একশো বিশ সিট পেয়ে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বিরোধী দলীয় নেতা হবে। আর প্ল্যাটফর্ম হবে মাত্র দুটা। সবারই কথা ছিল যে প্ল্যাটফর্ম হবে দুটা, একটা হবে বিএনপির নেতৃত্বে, আরেকটা হবে জামাতের নেতৃত্বে। একটা হবে তারেক রহমানের নেতৃত্বে, আরেকটা হবে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে। তাহলে মোহামেডান আবাহনী অথবা আর্জেন্টিনা ব্রাজিলের মতো খেলাটা জমবে। এই আর্জেন্টিনা ব্রাজিলের মতো খেলাটা জমানোর জন্য এই দুইটা প্ল্যাটফর্ম লাগবে। আমার প্রেডিকশনের পরে দেখা গেছে যে তাদের ভিতরে যারা বিএনপি করেন, বিএনপি তাদের পারিবারিকভাবে বিএনপি করা, তারা বলছেন যে মাসুক ভাই আপনার প্রেডিকশন আপাতত ঠিক আছে, কিন্তু এই ছাত্র সমাজ এনসিপি একটা বিষয় আছে, এনসিপির বর্তমান তরুণ তরুণীদের আইডল, চিন্তা চেতনা, গবেষণা তাদের মাথায় কি আছে এটা কিন্তু আমাদের বোঝা বড় কঠিন। কারণ আমাদের সন্তানদের চিন্তাটার সাথে আমাদের চিন্তার গরমিল আকাশ আর জমিনের মতো। কারণ আমরা বাংলাদেশি হিসাবে যেরকম লন্ডনে থেকেও বাংলা খাবার, বাংলা পরিবেশ, বাংলা জামা কাপড়, বাংলা সবকিছু নিয়ে চিন্তা করি, আমাদের সন্তানরা কিন্তু বাংলা নিয়ে চিন্তা করে না সেভাবে। তারা অনেক দূর ফার্স্ট বাংলার ব্যাপারে, তারা অনেক দূর ফার্স্ট আধুনিক ইসলামিক সেন্টিমেন্টে। আমরা ওল্ড ইসলামিক সেন্টিমেন্টের মানুষ, তারা হলেন আধুনিক ইসলামিক সেন্টিমেন্টের মানুষ। তাই বাংলাদেশের তরুণ তরুণীরা কি চায় এই ভাষাটা, তাদের ভাষাটা কিন্তু আমরা বুঝতেছি না।
আমরা না বুঝার কারণে আমরা ভেবে নিচ্ছি যে একানব্বইয়ের হিসাব, ছিয়ানব্বইয়ের হিসাব, দুই হাজার একের হিসাব, ওই হিসাবের ভিতরে আমরা বসে আছি। কিন্তু এর পরে জন্ম নেওয়া, একানব্বইয়ের পরে জন্ম নেওয়া, ছিয়ানব্বইয়ের পরে জন্ম নেওয়া, দুই হাজার এক সালের পরে জন্ম নেওয়া ভোটাররাই তো এখন সবচেয়ে বেশি ভোটার। তাই এই সবচেয়ে বেশি ভোটারদেরকে বাদ দিয়ে আমরা রাজনীতিবিদরা ছক আঁকি, প্ল্যাটফর্ম তৈরি করি, চিন্তা করি, আগামী নির্বাচনের প্রেডিকশন করি, এই দল এতটুকু। মানে আমি নিজেও যেখানে বিএনপির কথায় বললাম যে একশো আশি সিট পায়ে বিএনপি জোট সরকার গঠন করতে পারে, আর একশো বিশ সিট পেয়ে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বিরোধী দলীয় নেতা হতে পারে। তখন তাদের ভিতরে বিএনপির ওই ভাইদের ভিতরে দেখলাম উল্টা কথা বলছেন। উল্টা কথাগুলা আমি তাদের থেকে শিক্ষণীয় হিসাবে আমি শুনলাম, আমি সুন্দরভাবে গ্রহণ করলাম। তারা বলছে যে ঘটনাটা উল্টাও মাসুক ভাই হয়ে যেতে পারে। কি কারণে উল্টা হয়ে যেতে পারে? বলল যে তরুণ তরুণীদের ভাষা যদি আমার বিএনপির সিনিয়র নেতারা না বুঝেন, আমাদের সিনিয়র নেতারা তরুণ তরুণী বর্তমান যুব সমাজের সাথে তাদের সম্পর্ক নাই, তারা এতটাই ওল্ড, তারা এতটাই পুরাতন, তারা বুঝতেছে না আজকের তরুণ তরুণীরা কি চাচ্ছেন। আর সেই না বুঝার কারণে আমার বিএনপির একটা বড় বড়াডুবি হয়ে যেতে পারে আগামী নির্বাচনে, যদি না তরুণ তরুণীদের ভাষা না তারা বুঝতে পারে। সেই কারণে তারেক রহমান সাহেবকে রাইট পথে আছেন বলেই তারা বললেন যে তারেক রহমান জিয়াউর রহমানের রক্ত থাকার কারণে উনি ভারত বিরোধী এবং উনি বাংলাদেশ প্রেমী, কিন্তু উনার যে মানে সর্বোচ্চ লেভেলে যেই সিনিয়র নেতারা আছে তারা কিন্তু বাংলাদেশের তরুণ তরুণীদের সাথে মিল খাচ্ছে না, মিলাতে পারছে না, রাজনীতির মাঠে কন্ট্রাডিকশনে চলে যাচ্ছে, বারবার কন্ট্রাডিকশনে চলে যাচ্ছে। সেই জায়গায় জামাত, এনসিপি এবং ইসলামিক স্কলাররা যদি এক জায়গায় দাঁড়িয়ে যা, তরুণ তরুণীরা যে কোন দিকে ভোট দিবে এটা এখন বলা অনেক কঠিন। প্রিয় দর্শক, আমার কথা ছিল আজকে যে জামাত, এনসিপি, চরমোনাই কেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জনাব তারেক রহমানের বৈঠক নিয়ে সমালোচনা করছেন, এই সমালোচনাটা শুধুমাত্র রাজনীতির প্ল্যাটফর্মে রাজনীতি করার জন্য একে অপরের সাথে একটা কন্ট্রাডিকশন সবসময় রাখতে হবে, যেটা এখন সংসদের বাইরে আছে ওইটা আবার সংসদের ভিতরে গেলেও রাখতে হবে। যদি আপনি না রাখেন তাহলে রেল লাইনটার উপরে ট্রেনটা থাকবে না, ট্রেনটা মাঝখানে গিয়ে যে কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট করে ফেলতে পারে। তাই অ্যাক্সিডেন্ট যাতে রাষ্ট্রে না হয়, গণতন্ত্রে যাতে অ্যাক্সিডেন্ট তৈরি না হয়, ভারত বিরোধিতায় যাতে অ্যাক্সিডেন্ট তৈরি না হয়, সবাই আমরা যেন কম্পিটিশান করি ভারতের বিরুদ্ধে সবাই আছি কিনা।
সবাই যেন ওই কম্পিটিশনে থাকি। আর ওই কম্পিটিশনে থাকার জন্যই জামাতের আমির টেকনিক্যালি বলে দিলেন যে এটা যেন কোনো এক রাজনৈতিক দলকে ক্ষমতা আনার পরিকল্পনা না হয়, এটা যেন ওই মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতন কোনো ইলেকশন না হয়, যেখানে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে কাউকে একেবারে শূন্য করে দেওয়া, কাউকে একেবারে মেজরিটি নয় এইট্টি পার্সেন্ট সিট দিয়ে সংসদে পাঠিয়ে দেওয়া, যেটা করেছিল মঈনুদ্দিন ফখরুদ্দিন, সেটা যেন না হয়। সেই কারণে জামাত এই কথাটা ছেড়ে দিয়েছেন, এনসিপি ছেড়ে দিয়েছেন, চরমোনাইয়ের পীর সাহেব ছেড়ে দিয়েছেন। এখন তাদের সাথে যারা লিয়াজু করছেন তারা এটার সমালোচনা করছেন। তারেক রহমান সাহেব হাসি মুখে বের হয়ে গিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সুন্দরভাবে তারেক রহমান সাহেবের সামনে বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে একটি পরিকল্পনা উপস্থাপন করে দিয়েছেন। তাই তারেক রহমান সাহেব বুঝতে পেরেছেন যে এই মুরব্বী পারবে ভারতের বিরুদ্ধে আমাদেরকে একটি শক্তিশালী অবস্থানে রেখে যেতে। কিন্তু একসাথে কেন যৌথ সাংবাদিক সম্মেলন হলো? সরকারের পক্ষ থেকে ডক্টর খলিলুর রহমান, বিএনপির পক্ষ থেকে আমির খসরু মাহমুদ চৌধুরী, দুজন সাংবাদিকদের প্রশ্নের জবাব দেওয়ার কারণে তারা সমালোচনা করছেন। ডক্টর খলিলুর রহমান এমন ব্যক্তি নয় যাকে বিএনপি কিনে ফেলতে পারবে। কয়েকদিন আগেও বিএনপি উনার সমালোচনা করেছিলেন, কারণ ভারত চায় না ডক্টর খলিলুর রহমান বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা থাকুক। সেই কারণে খলিলুর রহমানকে ভারত প্রচণ্ডভাবে ভয় পা। সেই ভয়টা ঢুকিয়ে দিয়েছিল বিএনপির কিছু সিনিয়র নেতাদের মাথায়। তারপর এটা আবার তারেক রহমানের মাথায়ও এনেছিলেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নিশ্চয়ই তারেক রহমানকে সেটা বলেছেন, বাংলাদেশের ভবিষ্যৎটাকে উজ্জ্বল করার জন্য যা যা করা দরকার উনি করবেন, আর সেইগুলাতে যেন তারেক রহমান কিছুতেই বাধা হয়ে না দাঁড়ান, ওনার দল যাতে করে বাধা হয়ে না দাঁড়ান। তাই এই যৌথ বিবৃতির ভিতরে বিএনপির শীর্ষ নেতাদেরকে বুঝিয়ে দেওয়া যে তারেক রহমান ডক্টর ইউনূসকে সম্মান করেছে, যাতে করে তোমরা যারা how cow কাউয়া পাটিয়াছ তোমরা চুপ থাকবে, নতুবা তোমাদের খবর আছে আগামী নির্বাচনের আগে। KTV twenty ফোরকে যারা ভালোবাসেন তারা পরিবার পরিজন নিয়ে আমাদের চ্যানেলটি শুধু সাবস্ক্রাইব নয়, আমাদের চ্যানেলটি আরও বেশি মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য কাজ করছেন, আরও করবেন এই প্রত্যাশা রাখছি। আজকে আমার আলোচনার মূল বিষয় হলো ভারত বিরোধী আমরা সবাই।
এনসিপি ভারত বিরোধী, চরমোনাই ভারত বিরোধী, জামাত ইসলামী ভারত বিরোধী, ইসলামী আরও যে দলগুলো আছে, ইসলামিক স্কলাররা আছে, যেভাবে জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছিলেন, তারা সকলে মিলে একটি প্ল্যাটফর্ম তৈরি করবে আর বিএনপিও ভারত বিরোধী হয়ে উঠবে। সেই চেষ্টাটুকু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার করেছেন বলে আমি বিশ্বাস করি। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার হলেন খেলোয়াড় নয়, উনি হলেন লেফরি। দুটা দলের নির্বাচনের লেফরি ভূমিকা উনি পালন করবে। যারা সরকার গঠন করবে দুটোটাই উনার পছন্দের থাকবে। যারা সরকারে আসবে তাদেরকে ফুলের মালা দিয়ে উনি বিদায় নিতে চাবে, তারপরেও বিদায় উনাকে দেওয়া হবে না। দুইটা প্ল্যাটফর্ম থেকেই অফার করা হয়েছে রাষ্ট্রপতি হিসাবে উনাকে। আমরাও উনাকে রাষ্ট্রপতি হিসাবেই দেখতে চাই এবং আমরা রাষ্ট্রপতি বানানোর জন্য প্রয়োজনে নির্বাচনের পরে গিয়েও আন্দোলন অব্যাহত রাখব। আল্লাহ হাফেজ।